বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে আসলাম আপনাদের জন্য সবচেয়ে অফার প্রাইজে চারশো টাকা কমে হচ্ছে কি আমাদের এই নাইট ক্রিমটা। আর এই নাইট ক্রিমটা এত হাই পাওয়ার, এত কোয়ালিটিফুল, আমাদের দোকানের সবচেয়ে সেরা ক্রিম এবং হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ক্রিম হচ্ছে আমাদের লেজার ক্রিম। যে ক্রিমটা আপনার স্কিনটাকে একদমই গ্লাসি টাইপের করে ফেলবে, আপনার স্কিনটাকে চকচকে শাইনি করে ফেলবে, আপনার স্কিনটা আট থেকে দশ শেড পর্যন্ত ফর্সা করবে আমাদের এই ক্রিমটি। আমাদের এই ক্রিমটা হচ্ছে কি আপনার লেজার হোয়াইট। এটা হচ্ছে কি আপনার লেজার করতে হবে না যে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে আপনার লেজার করার কোনো প্রয়োজন নেই। এটাতে হচ্ছে লেজারের ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, যার কারণে হচ্ছে কি আপনার ভিতর থেকে আপনার স্কিনের দাগ স্পট চলে যাবে, স্কিনটা গ্লাসি করবে, স্কিনে যদি কুচকানো ভাব থাকে সেটাকে টান টান করে ফেলবে, স্কিন হচ্ছে শাইনিং হবে, স্কিন গ্লোয়িং হবে, স্কিনটা হচ্ছে কি একদম পার্মানেন্টলি একদমই ডলের মতো হয়ে যাবে। এটা এখানে দেওয়াই আছে। আচ্ছা, গ্লুটাথিয়ন কোনো ক্রিমে কিন্তু আপনার গ্লুটাথিয়ন নেই, এটাতে গ্লুটাথিয়ন এক হাজার এমজি দেওয়া আছে, যার কারণে হচ্ছে কি আপনার স্কিনটাকে পার্মানেন্ট ভাবে স্কিনটাকে হোয়াইটেনিং করবে। অ্যাজ লাইক হচ্ছে কি আপনি যে এই মেয়েটা দেখতে পাচ্ছেন, যে আপনার বক্সে যে মেয়েটা, সেম এরকম যারা করতে চাচ্ছেন স্কিনটাকে একদমই টোটালি পানির মতো ক্লিন এক কথায়, ঠিক আছে। যারা গ্লাসি চান, একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি সহকারে চান, তারা হচ্ছে এই ক্রিমটা নিয়ে নেবেন। অনেক আপুরা বলে যে ভাই আমি অনেক জায়গা থেকে অনেক নাইট ক্রিম নিয়েছি, তিন হাজার চার হাজার করেও নিয়েছি, ঠিক আছে, কোনো ক্রিমে কাজ হয় না, উল্টা আরো আমার স্কিনটা লাল হয়ে যায়, স্কিনটা কালচে হয়ে যায়। তাদেরকে আমি বলবো যে আমাদের এই ক্রিমটা ইউজ করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলাফল পাবেন। আর এই ক্রিমটা ইউজের ফলে আপনার স্কিনটাকে একদম আট থেকে দশ সেট পর্যন্ত ফর্সা তো করবে করবেই, এটা হচ্ছে পার্মানেন্ট। অনেক আপুরা বলে যে ভাইয়া অনেক জায়গাতে ক্রিম নিয়েছে, বাট যতদিন ক্রিম ইউজ করি এতদিনই হচ্ছে ফর্সা থাকে, এই ক্রিমটাতে কিন্তু সেটা হবে না। এটা হচ্ছে গিয়ে আপনার স্কিনটাকে পার্মানেন্টলি ভাবে ফর্সা করবে, ছেড়ে দিলেও কোনো কালচে ভাব আসবে না, কালচে ভাব আসবে না, চ্যালেঞ্জ। আর এটার প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা মাত্র পনেরোশো টাকা, চারশো টাকা কমে, ঠিক আছে, চারশো।